কর্তব্য, তোমাদের জন্য এটা করা আমার কর্তব্য। এটা আমরা শুনতে চেয়েছি, আমরা এটা শুনেছি, এটার জন্য আমরা খুব আপ্লুত এবং আমরা কৃতজ্ঞ। আমরা শুধু সোশ্যাল মিডিয়া কর্মীরা, আমরা কোনো অর্থ দিয়ে সাহায্য চাই না, আমরা শুধু একটুখানি সম্মান আর ভালোবাসা চাই, যেটা হিপ্পিদা আমাদের কড়ায় গন্ডায় পূর্ণ করে দিয়েছে এবং উনি ছিলেন বলে আজকের এই প্রোগ্রামটা এতটা সফল হয়েছে। এরপর আমাদের প্রধান বক্তা হিপ্পিদা বক্তব্য রাখবেন। ফ্যামফার, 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 অধিনায়ক, অভিষেক, অধিনায়ক, অভিষেক, অধিনায়ক, অভিষেক।
নমস্কার। মঞ্চপ্রবিষ্ট ফ্যামের যারা রাজ্য নেতৃত্ব এবং বিভিন্ন জেলা থেকে যারা এসছে প্রতিনিধিরা, তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যুব সহ সভাপতি সাহেবদীপ আছে, উপস্থিত ফ্যাম কমিউনিটির আমার ভাই বোনেরা। ইতিপূর্বে এখানে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা এসে তাদের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রেখে গেছে। সোশ্যাল মিডিয়া যেখানে ওয়েব নেটওয়ার্কিং এর মাধ্যমে বৃহত্তর কমিউনিটির কাছে কখনো টেক্সট, কোনো ফটো, কখনো ভিডিও, এই সমস্ত ছড়িয়ে দেওয়া এবং মানুষের একটা সম্যক জনমত তৈরি করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আগে একটা সময় ছিল যখন হাতের মুঠো ফোন আসেনি, যখন পাড়াতে একটা টেলিভিশন থাকলে 10টা লোকে দেখতে আসতো টেলিফোন, মানে টেলিভিশন। আগে ছোটবেলায় যখন টিভিতে কখনো নামি দামি কোনো টিভি সিরিয়াল হতো, পাড়ার গ্রামের লোকেরা এসে একটা জায়গাতে এসে বসে ওই টিভি সিরিয়াল দেখত। অর্থাৎ নেটওয়ার্কিংটা খুব লিমিটেড জায়গায় ছিল। আজকের সমাজে সোশ্যাল মিডিয়া ছাড়া কোনো লড়াই সর্বাঙ্গীন সুন্দরও হবে না এবং জনমত তৈরিও হবে না। আগে কলকাতার ছাপা কাগজ কুচবিহারে পরের দিন পড়তাম, এই ছিল জীবনের গতি। আর আজকে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বকা দিলে আমরা সাথে সাথে 140 কোটি মানুষ দেখতে পাই। কিছু মানুষ আমাদের বোকা ভাবে। সোশ্যাল মিডিয়া আমাদেরকে অনেক বেশি প্ল্যাটফর্ম দিয়েছে চালাক হওয়ার, আবার সেই চালাকি প্ল্যাটফর্মে আমাদের সাথে আবার চালাকি হচ্ছে। সিনেমার ভিডিও এনে বিহারের সিনেমার ভিডিও বাংলার সোশ্যাল মিডিয়ায় অমিত মালব্যরা চালিয়ে দিচ্ছে মুর্শিদাবাদের গন্ডগোল বলে। আর আমরা বেশ কিছু মানুষকে দেখি সেটাকে বিশ্বাস করে সাম্প্রদায়িক হিংসার কথা আবার এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে। অর্থাৎ ভালোটা এবং খারাপটা গোটাটাই সোশ্যাল মিডিয়ায়। ফ্যাম যেটা করছে আমাদের দলের, আমাদের সরকারের, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে, তার পরশে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় যে নবজাগরণ 2011 সালে তৈরি হয়েছে এবং আজকে 2025 পাড়ায় সমাধানের মতন ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে যখন বাংলার সরকার এগিয়ে চলেছে, সেই সময় তার প্রচারের যে দায়িত্ব আপনারা গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়েছেন, তার জন্য আমি কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জেলায় আগত গতকাল থেকে আপনারা এখানে আছেন, অনেক কষ্টে আছেন, ভালো মতো খাওয়া দাওয়া বুঝি হয়নি আপনাদের, তার উপরে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, এর মধ্যেই প্রায় নিজেরাই ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়ে, কোনো হল ছিল না, হঠাৎ করেই কুচবিহার ভেন্যু তৈরি হয়। পরবর্তীকালে এই পঞ্চানন ভবন স্থির করা হয়। যাই হোক, সব মিলিয়ে আপনারা অনুষ্ঠানকে উপভোগ করেছেন। আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের একাধিক ফ্যাম ওয়ার্কার্সদেরকে আমার প্রণাম এবং শ্রদ্ধার নমস্কার জানাই যে আপনারা এই লড়াইকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। তাৎপর্যপূর্ণভাবে আজকের যে প্রোগ্রামে আপনারা সামিল হয়েছেন বাংলা বিদ্বেষী তাদের বিরুদ্ধে, তার জ্বলন্ত উদাহরণ এর আগে ঋতব্রত বলছিল কুচবিহার। যে কুচবিহারে প্রথম তিনটে এনআরসি নোটিশ এলো, প্রথম জন এলো উত্তম ব্রজবাসী, যে কিনা রাজবংশী পরিবার। দ্বিতীয় এলো নিশিকান্ত দাস, যে কিনা উদ্বাস্তু পরিবার, রিফিউজি, ওপার বাংলা থেকে যাদের দাদারা কাকুরা জেঠুরা এসেছিলেন। আর তৃতীয় হলো মোমেনা বিবি, যিনি মুসলিম কমিউনিটির পরিবার। আপনি মূলত ভাববেন তাহলে বিজেপি একটা জায়গায় ধর্মনিরপেক্ষতা রেখেছে, ভাষার কোনো তারতম্য রাখেনি, সেটা হচ্ছে এনআরসি নোটিশ পাঠাতে বিজেপি কোনো ধর্মনিরপেক্ষতা রেখেছে। কারণটা কি?
গত লোকসভা নির্বাচনে কুচবিহার ছিল একমাত্র জেলা উত্তর বাংলায় যেখানে বিজেপি দাঁড় করাতে পারল না, এবং বিজেপির কলকাতা থেকে আসা বিভিন্ন আমাদের ফ্যামের যারা কর্মীরা, তারাও হয়তো নিজের জেলায় শোনেন যে কুচবিহারে যিনি এমপি ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তিনি নাকি অনেক বড় পেহেলওয়ান। সেই পেহেলওয়ানকে ফানুসের মতন কুচবিহার আমরা চুপসে দিয়েছি, সেটা গত লোকসভা নির্বাচনে। এটা সম্ভব হয়েছিল কেন? কুচবিহারের সংখ্যালঘু মানুষ যেমন ভোট দিয়েছেন, তেমনি সংখ্যাগুরু রাজবংশীরাও, রাজবংশী সমাজের মানুষ বিজেপির ওপর আস্থা রাখেনি, যা গত 2021-এ তারা রেখেছিলেন। তারা 2024 সালে ঘুরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা জ্ঞাপন করেছে। এবং কুচবিহারের যারা রিফিউজি কমিউনিটির মানুষ, যাদেরকে ভয় দেখানো হতো, ওই দেশ থেকে তারা খাইয়াইছো আর এই দেশ থেকেও তারা খেয়ে যাওয়া লাগবো, মানে ভয়টা দেখাতো ওই সংখ্যালঘু। যারা আজকে বলছেন হিন্দু খাতরে মে, আসলে দেখা যাবে হিন্দুর সরকার যেদিন থেকে দেশে বসলো সেদিন থেকে হিন্দু খাতরে মে, তার আগে হিন্দু খাতরেতে ছিল। যখন রিফিউজি কমিউনিটির মানুষও বিজেপির থেকে সরে দাঁড়িয়ে তৃণমূলকে ভোট দিল, তখন বিজেপির দায়িত্ব দেওয়া হলো এবার হিমন্ত বিশ্ব শর্মার উপর, যে বাংলার শেষ সীমান্তে কুচবিহার জেলা আর আসাম রাজ্যে তুমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তোমাকেই দায়িত্ব নিতে হবে কুচবিহার জেলাকে ঠিক করার জন্য। শুনতে পারলাম কেন্দ্রের বিজেপি হিমন্ত বিশ্ব শর্মাকে নাকি দায়িত্ব দিয়েছে কুচবিহার সহ উত্তর বাংলার ভারতীয় জনতা পার্টি। হিমন্ত বিশ্ব শর্মা, যাকে সিবিআই ইডি একদিন গ্রেপ্তার করবার জন্য প্রস্তুতি নিয়েছিল, আর সিবিআই তার গুয়াহাটির অফিসে ডেকে হিমন্ত বিশ্ব শর্মাকে বলেছিল বিজেপিতে যোগদান করো, নইলে তোমাকে এখন কাস্টডিতে নিতে হবে। পরের কথা আর উত্তর দেয়নি, সোজা গুয়াহাটি এয়ারপোর্ট থেকে দিল্লি। সেখানে গিয়ে এই জেপি নাড্ডাদের কাছ থেকে বিজেপি ঝান্ডা নিয়ে সেদিন থেকে হয়ে গেলেন হিমন্ত বিশ্ব শর্মা ওয়াশিং মেশিনে ধোয়া নর্থ ইস্টের সবচেয়ে পরিচ্ছন্ন নেতা। আর সেই হিমন্ত বিশ্ব শর্মা কুচবিহারকে বেছে বেছে টার্গেট করে নোটিশ পাঠাচ্ছে। আসলে বাংলার সেন্টিমেন্ট হিমন্ত বিশ্ব শর্মা জানবে কি করে? যে হিমন্ত বিশ্ব শর্মা এটাও ভুলে গেছে 1862 থেকে 1864 পর্যন্ত ওই আসামে বাংলা ভাষা ছিল প্রধান ভাষা, এবং আজকের দিনেও বাংলা ভাষা ছাড়া ওই আসামের তিনটি জেলাতে অন্য কোনো ভাষায় কথা বলা হয় না। এবং সেই আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে বাঙালিকে ভয় দেখাবার জন্য। রাজবংশীদের নোটিশ করাচ্ছে রাজবংশীরা যাতে ভয় পায়, রিফিউজিদের নোটিশ করা হচ্ছে যাতে উদ্বাস্তুরা ভয় পায়, মুসলিমদের নোটিশ করা হচ্ছে যাতে তারা ভয় পেয়ে একটা স্থানীয় কোনো বিজেপির নেতাকে, স্থানীয় কোনো বিজেপির এমএলএ কে জড়িয়ে ধরে বলি আমায় বাঁচাও।
আমায় বাঁচাও, নইলে আসাম থেকে এনআরসি নোটিশ আসছে, আমাকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরা হবে। আর এই ভয় আর আতঙ্কে বিজেপির নেতারা দরজা খুলে বসে আছে। এবার ভয় আতঙ্কের ছুটে যদি রাজবংশী আর উদ্বাস্তু আর মুসলিমরা তার বাড়ির দরজায় এসে কড়া নাড়ে, কিন্তু গত এক মাস ধরে এতগুলো এনআরসির নোটিশ আনলো, বিজেপির কোন নেতার বাড়ি কোন নেতা কড়া নাড়লো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই উত্তম ব্রজবাসীকে দাঁড় করিয়ে বলল, এই রাজবংশী সমাজের মানুষের কাছে এবং যাদেরকে বাংলার মানুষের কাছে এনআরসি নোটিশ করা হবে তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আর সেই বাণী 2025-এর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বার্তা আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বার্তা নিয়ে এসে আমরা উত্তম ব্রজবাসী কিংবা নিশিকান্ত দাস কিংবা মোমেনা বিবি কিংবা সঞ্জয় সরকার কাউকে আমরা বাদ দিচ্ছি না, সবার বাড়িতে গিয়ে আমরা হাজির হচ্ছি। এবং আগামীতে যদি 1000 এনআরসি নোটিশ আসে, প্রত্যেকের বাড়িতে তৃণমূল গিয়ে বলবে আমরা আছি পাশে।
জয় বাংলা।
আমরা কুচবিহারের মানুষকে বলেছি, আসাম সরকারের দেওয়া কোনো এনআরসি নোটিশ আপনারা গ্রহণ করবেন না। আগামীতে দেখবেন উড়িষ্যা সরকার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবার এনআরসি নোটিশ পাঠাতে পারে। আগামীতে দেখবেন বিহারের নির্বাচনের পরে দেখবেন বিহারের সরকারও আমাদের দেখবেন দিনাজপুরে নোটিশ পাঠিয়েছে কিংবা মালদাতে নোটিশ পাঠাবে এনআরসি। আমরা বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, বাংলার কোনো মানুষ আমরা কাগজ দেখাবো না। আমাদের কাগজ যদি দেখানো হয় তাহলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে নির্বাচিত বাংলার 9 কোটি মানুষের ভোটে নির্বাচিত সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যার মুখ্যমন্ত্রী, সেই সরকার যদি কাগজ দেখাতে না বলে আর লাইনে দাঁড়াবো না, আর কাগজ দেখাবো না। এটিএম এ লাইন দাঁড়িয়েছি, নিজের টাকা নিজে তুলতে পারিনি, মানুষ লাইনে মারা গেছে। আধার কার্ড আর লিঙ্ক করাতে গিয়ে ব্যাংকের বইয়ে লাইনে দাঁড়িয়েছি ব্যাংকে বহুবার, ওখানে সানস্ট্রোকে মানুষ মারা গেছে ব্যাংকের বাইরে, কিন্তু আমার কাজ সফল হয়নি। তাই আর লাইনে দাঁড়াবো না। রাত্রি 2টোর সময় এক একটা পোস্ট অফিসের লাইনে দাঁড়িয়েছিল কুচবিহারের মানুষ। গত বছর যখন এনআরসি নিয়ে প্যানিক তৈরি করা হলো 2021-এ, 2021-এ বিধানসভা ছিল, মানুষ প্যানিক হয়ে গেল, বিজেপির ঘরে গিয়ে আশ্রয় নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল এবং কুচবিহারে বিজেপি 7খানা আসন জিতেছিল 9টা আসনে। আলিপুরদুয়ারে 5টাতে 5টা জিতেছিল বিজেপি, জলপাইগুড়িতে 7টাতে 5টা জিতেছিল বিজেপি, দার্জিলিং এ একটাও সিট আমরা জিতিনি। তাই আজকে বিজেপি বুঝতে পারছে ওই একই ফর্মুলা 2024-এ যখন চললো না, তাহলে 2026-এ ওই ফর্মুলা, ওই ওষুধ, ওই দাওয়াই আর কুচবিহারে কাজ করবে না। তাই বিজেপি সম্পর্কে আমি প্রত্যেককে সচেতন হওয়ার জন্য বলবো, যে দায়িত্ব ফ্যাম পালন করছে। আগে আমি আমার অভিযোগ অনুযোগের কথা ফ্যামের যারা নেতৃত্বরা এসেছিল তাদের বলেছি যে আমার কুচবিহারের যে পলিটিক্স, আমার কুচবিহারের যা ইস্যু, সেগুলো নিয়ে যদি ফ্যাম কাজ না করে তাহলে আমি এখানে অন্য কোনো জেলার বা জাতীয় রাজ্যের নেতার কর্মসূচি আমি কুচবিহারে প্রচার করে আমি এখানকার মাটিকে জাগাতে পারবো না। আমি এখানকার মাটিকে যদি হিট করতে চাই তাহলে এখানকার কথা বলতে হবে। তাই কুচবিহার থেকে আমি অভিনন্দন জানাই ফ্যামকে যে বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে কুচবিহারে এনআরসি নোটিশকে কেন্দ্র করে আপনারা সেই প্ল্যাটফর্ম থেকে প্রচার করেছেন এবং মানুষ জেগেছে। সেই ব্যাপারে আমরা কুচবিহারে আমি যদি বলি, এটা আজকের প্ল্যাটফর্মে বলবো না, আমি ঘরে বসে বলবো, অফিসে যারা রাজ্য স্তরে ফ্যামকে নেতৃত্ব দেন, কুচবিহারের ফ্যামকে আরো ভাইব্রেটিভ করার অনেক স্কোপ আছে। আমরা প্রচুর সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি, আরো বেশি মাত্রায় ভাইব্রেটিভ করা যাবে। আপনারা বসুন, আরো ব্লক স্তর থেকে, অঞ্চল স্তর থেকে অনেক ফাইটার আছে যারা সোশ্যাল মিডিয়া ফাইট করতে চায়, যারা নিজেদের মতো লড়াই করে যাচ্ছে, নিজেদের পয়সায় রিচার্জ করে ফাইট করছে, যাদেরকে একটা প্ল্যাটফর্মে একটা হলুদ টি শার্ট করে বসবারও জায়গা দেয়নি, তারা কিন্তু লড়ছে। আজকে কিন্তু সোশ্যাল মিডিয়া বিজেপির হাতে আর কন্ট্রোলে নেই, এটা কিন্তু বিজেপি বুঝে গেছে। এবং যে পরিমাণে বিজেপি একটা ফেক নিউজ করলে তার যত কাউন্টার পোস্ট হয় ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে, বিজেপি এটা দেখে কিন্তু চমকে গেছে। তাই পশ্চিমবাংলায় 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মামাটি মানুষের সরকারের প্রত্যাবর্তন শুধু সময়ের অপেক্ষা। আমরা এই সময়টুকুর মধ্যে আগামী 7 মাস পরে নির্বাচনের দিন ঘোষণা হবে, 9 মাসের মাথায় ভোট হবে। আমরা এই 7টা মাস কুচবিহারে যারা ফ্যামের দায়িত্ব দিয়েছে একটা কমিটি করে দাও, তাদের কমিটি আরো এক্সটেন্ড করে দাও, সেই কমিটি আমাদের সাথে বসুক। প্রত্যেকদিন সৌরভ সুপ্রীতিতে আসা সম্ভব নয়। যারা এখানে কাজ করছো, কুচবিহারে ফ্যামে কারা আছে একটু হাত তুলুন। শুধু কুচবিহারে জনাবিশ,
যারা কোচবিহারে আছো হাত তোলো।
কুচবিহারের যারা ফ্যাম করো, আমি কিন্তু তা তোমাদের বলিনি, যারা টিএমসিপির ছেলেরা এখন না নামাও, যারা কুচবিহারে অলরেডি ফ্যাম করো, ফ্যামের সাথে যুক্ত আছে, আমি তাদেরকে দেখতে চাই। কুচবিহারে ফ্যামের সাথে যুক্ত আছে যারা ফ্যামের হয়ে পোস্ট করো, ঠিক আছে নামাও। এই সন্ধ্যাটাকে আমাদের এমন জায়গায় করতে হবে যে লোক দাঁড়ানোর জায়গা থাকবে না, পাগল হয়ে যাবে কুচবিহারের বাইরে বাকি যারা ফ্যাম করে। এটা আগামী 3 মাসে টার্গেট রাখো। ফ্যামের যারা নেতৃত্ব আছে তোমরা ভালো করে বুঝিয়ে দাও, এরা আমাদের সাথে ঘন ঘন বসুক। বসলে পরে আমরা আগামী 3 মাসে মাথায়, কারণ 7 মাস পরে ইলেকশন ডিক্লেয়ার হবে, 3 মাসের জায়গায় 4 মাস হোক, এই প্ল্যাটফর্মটাকে এত বড় করো, যে আগামীতে 4 মাসের পর শুধু কুচবিহার জেলার ফ্যাম কমিউনিটি নিয়ে একটা বড় মাপের ট্রেনিং ক্যাম্প হোক, প্রশিক্ষণ শিবির, সেখানে তোমাদেরকে প্রশিক্ষিত করা হবে এবং কামিং যে আগামী 4 মাস সেটা তোমরা নিজেদেরকে উজাড় করে দেবে। এবং আমরা বলছি কুচবিহারে তবেই আমরা 9-0 করে দিতে পারবো। 9-0 করে দিতে গেলে পরে, 9-0 করে দিতে গেলে শুধু আমরা প্রচার করলাম, মিটিং করলাম, নেতারা মিটিং মিছিল করলাম, মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিক পরিষেবা তুলে ধরছেন, সামাজিক প্রকল্প দিচ্ছেন, সেটা মানুষ পাবে, কিন্তু তার প্রচার হওয়া চাই, তার প্রচার আগে হওয়া চাই। যে জায়গাটাতে আমাদের একটু ঘাটতি আছে সেই প্রচারটা মানুষের কাছে আরো বেশি করে আনতে তোমরা সহযোগী হতে পারবে। তাই তোমাদের আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানাই। যারা কুচবিহারের আছো তাদেরকে তো অবশ্যই, পাশাপাশি কুচবিহার জেলার বাইরে থেকে যারা এসেছেন তাদেরকেও আমি আরেকবার অভিনন্দন জানাই। তোমরা কুচবিহারকে এই প্রোগ্রাম করবার জন্য সিলেক্ট করেছো। আমি হঠাৎ করে শুনলাম প্রোগ্রাম হবে না, আমি সেটা হতেই পারে না, প্রোগ্রাম হবে না, প্রোগ্রাম অবশ্যই হবে। তো ওদেরকে আমি ইনসিস্ট করলাম প্রোগ্রামটা যাতে এখান থেকে শিফট না হয়, প্রোগ্রামটা এখানেই হয়। আমি মনে করি কুচবিহারে খুব ভালো একটা প্রোগ্রাম হলো। আমি যারা জেলার ফ্যামের দায়িত্বে আছেন আমি তাদেরকে বলবো আমাদের সাথে 6 তারিখ বা 7 তারিখ তোমরা বসো, আমরা আজকেই বেরিয়ে যাচ্ছি। আগামীকাল আমাদের একটা মিটিং ডেকেছে রাজ্য নেতৃত্ব, সেই মিটিংয়ে আমাদের কিছু ডিসকাশন আছে, সেগুলো করে নিয়ে আমাদের আগামীকালকেই আবার বাইরে চলে আসতে হবে। এখানে পরশুদিন এখানে প্রোগ্রাম নিয়েছে আমাদের যিনি লোডশেডিং বিরোধী দল নেতা, উনি প্রোগ্রাম নিয়েছেন কি যে আমরা যেদিন 21শে জুলাই করলাম কলকাতা, সেদিন উনি এখানে শিলিগুড়িতে ফাঁকা মাঠে এসে বড় বড় ভাষণ দিয়েছিলেন। কি ভাষণ? 21শে জুলাইয়ের কাউন্টার প্রোগ্রাম। উনি কুচবিহারে সুশীল বর্মন বিধায়ক, তার গাড়ির কাজ ভেঙেছে জন্য উনি 65 জন এমএলএ নিয়ে আসবেন। আর কি ভাঙলে কি নিয়ে আসবেন আমি জানি না, শুধু কাজ ভেঙেছে। তো আমি আগামী 5 তারিখে উনি আসবেন, 4 তারিখ ডেট দিয়েছিলেন। আমি বলেছি 65টা এমএলএ গুনে নেব, কম যাতে না হয়। 65 এমএলএ বলেছেন, 65 গুনে নেব। আমি কাগজ কলম রেডি করেছি, 5 তারিখে সবাই গুনবো কটা এমএলএ এলো। এবার পাগলটা চাপ দিচ্ছে সবাইকে, সবাইকে আসতে হবে, সবাইকে যেতে হবে। আমি ওটাই চাইছিলাম, সবাইকে চাপ দিয়ে নিয়ে আসো, যাতে বাইরের জেলায় যেগুলা আনফর্চুনেটলি বিজেপির এমএলএ হয়েছে তারা দেখে যাক কোন জেলায় এসছে আর কুচবিহার কি। এবং তাদেরকে স্বাগত জানাবার জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, সারা জেলা জুড়ে তাদেরকে স্বাগত জানানো হবে। 19টা জায়গায় তৃণমূল কংগ্রেসের বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে 19টা জায়গায়। আপনারা নিজ নিজ এলাকায় যুক্ত হয়ে যাবেন, নিজ নিজ এলাকায় যুক্ত হয়ে যাবেন। আগামী 5 তারিখের পর আমার মনে হয় উত্তর বাংলার জেলাগুলোতে ভারতীয় জনতা পার্টি বুঝবে এই জমির মাটি আর বিজেপির কাছে নাই। প্রত্যেকের ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কি?